হুম, সাবধানে।
শ্যাওলা আছে কিন্তু।
নিজের গর্ভবতী স্ত্রীকে হত্যা করে উন্মাদ হয়ে যায় এই বাড়ির এক জমিদার। তারপর তাকে এই জমিদার বাড়ির একটি অন্ধকার প্রকোষ্ঠে শিকলবন্দি করে রাখা হয়। শিকলবন্দি অবস্থায় তার মৃত্যু হয়। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মজিদপুর জমিদার বাড়ি, যেটি রামলোচন জমিদার বাড়ি নামেও পরিচিত।
এটা সাদো
কুমিল্লার তিতাস উপজেলার মজিদপুর গ্রামে অবস্থিত এই জমিদার বাড়ি। আমরা আজকে এই জমিদার বাড়িটি ঘুরে দেখব।
ভাই, আগের দিন লো আসছিল লোয়ারি।
ছিল ছিল সবই ছিল। প্রায় আঠারোশো শতকের দিকে শ্রী রামলোচন রায় প্রতিষ্ঠা করেন এই জমিদার বাড়িটি। তার জমিদারির আওতায় ছিল মেঘনা, তিতাস, হোমনা এবং মুরাদনগর এলাকা।
কতটুকু ভয়ানক একটা জায়গা, তাই না?
শ্রী রামলোচন রায়ের পরে তার বংশধররা প্রায় দুইশো বছর ধরে এই জমিদারির দেখাশোনা করেন।
ভিডিও ক্রেডিট দিয়ে দেবো না অবশ্যই।
এই যে
ভাই
অসাধারণ ভিউ। হুম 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 সাবধানে উঠতে পারলে আবার জয় হইব।
শ্যাওলা আছে কিন্তু।
ওই ওই পাশের ছাদটা গেলে মনে হয় বেশি ভালো। এটা বট গাছ না?
হুম হুম
মামা সে হাই।
হুম এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি,
ব্লগ হইতে এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি।
যদিও এই জমিদার বংশের কিছু সদস্য অত্যাচারী হিসেবে কুখ্যাত ছিলেন। প্রজারা সুদ ও খাজনা দিতে দেরি করলে তাদের সম্পত্তি জোর করে কেড়ে নেওয়া হতো। মুসলমানদের উপরও তারা অত্যাচার চালাতেন। এমনকি জমিদার শিরীষচন্দ্র রায় তার গর্ভবতী স্ত্রীকে হত্যা করেন এবং পরে তিনি পাগল হয়ে যান। তাকে জমিদার বাড়ির একটি ঘরে শিকল দিয়ে বেঁধে রাখা হতো এবং সেখানেই তার মৃত্যু হয়। তবে এই জমিদার বংশের মধ্যে কিছু সদস্য তাদের কৃতিত্বের জন্যেও সুপরিচিত ছিলেন। ক্ষেত্রমোহন রায় ছিলেন তিতাস উপজেলার প্রথম এন্ট্রান্স পাস এবং প্রথম গ্র্যাজুয়েট আইনজীবী। উপেন্দ্র রায় তিতাস উপজেলার প্রথম গ্র্যাজুয়েট ডাক্তার হিসেবে পরিচিত হন। প্রায় দুইশো বছর ধরে চলতে থাকা এই জমিদারির পরিসমাপ্তি ঘটে ভারতবর্ষ ভাগের পর, যখন জমিদারি প্রথা বিলুপ্ত হয়। এরপর এই জমিদাররা তাদের জমিদারি ছেড়ে ভারতে চলে যান। ইতিহাসে রেখে যান তাদের উত্থান পতনের গল্প।
চলে যাচ্ছি আমরা, আবার অন্ধকারের মধ্যে হারিয়ে যাব এখন।
আসেন আসেন, এদিকে তো লাইট মাস্ট বি লাগবেই, অন্ধকার প্রচুর অন্ধকার,
সিঁড়িগুলো অনেক চিকন।
হুম হুম আসেন।
দুইশত বছরের পুরনো মজিদপুর জমিদার বাড়ি অযত্ন, অবহেলা আর সংস্কারের অভাবে দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। বাড়ির অধিকাংশ স্থাপনা এখন বিলীনের পথে। সংস্কার করলে ভ্রমণ পিপাসুর ভিড় বাড়বে বলে আশা প্রকাশ করেছেন স্থানীয়রা।